3.5 হাত মাটির ঘর, কার আপন কার পর, কার হবে ফুলের বাগান, কার বা হবে জাহান্নাম। 3.5 হাত মাটির ঘর, কার আপন কার পর, কার হবে ফুলের বাগান, কার বা হবে জাহান্নাম। আমল নামা সেদিন তোমার হবে ঘরের বাতি। বলেন আমল নামা সেদিন তোমার হবে ঘরের বাতি। ওই কবরে যেতে হবে, এই যে পরে ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। আজরাইল আমার নবীর সামনে, নবীজির সামনে এসে উপস্থিত হয়ে বললেন, নবী গো, নবীজি, আল্লাহ আমাকে পাঠাইছে, আপনারা থেকে পারমিশন নিয়ে আপনার রূহ কবজ করার জন্য। আমার নবী ডেকে বলে, আজরাইল রে, আল্লাহ পাঠাইছে, আল্লাহ যদি তোমাকে পাঠায়া থাকে তুমি দেরি কইরো না, আমি রসুল রাজি, আমি প্রস্তুত আছি। তবে শোনো রে আজরাইল, আমার গুনাহগার উম্মতের রূহ কেমনে কবজ করবা আমি একটু জানতে চাই। গুনাহগার উম্মতের রূহ কেমনে কবজ হবে, কত কষ্ট পাবেন। আমার উম্মতের কষ্ট যদি আমি না বুঝি, আমার উম্মতের দরদ আমি কেমনে বুঝবো রে আজরাইল? আজরাইল নবীজির সামনে আইসা আবার নবী ডেকে বলে, আজরাইল রে, তুমি আমার রূহ কবজ করবা, এই তিন গুনাহগার উম্মতের রূহ নিলে কেমন কষ্ট হবে আমি নবীজি একটু অনুভব করিয়া দাও। আজরাইল আমার নবীর সামনে দাঁড়াইয়া নবীজির বুক মোবারকের উপরে হাতটা রাখলেন। রাখার পরে রূহ যখন টান দিলেন, আমার নবী ডেকে বলে, আজরাইল, আর আমার রূহ তুমি নিতেছো আজরাইল, সত্যি কইরা বলো আমার বুকের মধ্যে কি চাপায়া দিছো?
আজরাইল ডেকে বলে, হুজুর আপনার বুক মোবারক উপরে কিছুই চাপাই না, আমার হাত মোবারক রাখছি। নবীজি ডেকে বলে, আজরাইল রে, মনে হয় রে আজরাইল, আমার বুকের ভিতরে সাত আসমান সাত জমিন রাখছো। আজরাইল, মনে হয় সাতটি আসমান আমার বুকের মধ্যে চাপাইয়া দিছ রে আজরাইল, সাত জমিন মনে হয় আমার বুকের মধ্যে চাপাইয়া দিছ। আজরাইল রে, এত কষ্ট হবে আমার অনুভব হয়ে গেল, এত কষ্ট হবে। নবীজি বললেন, সাহাবীরা, মৃত্যুর যন্ত্রণা এত কষ্ট হবে, মৃত্যুর জ্বালা এত কষ্ট হবে, বকরি জীবিত একটা বকরি যদি, ওই বকরিটা যদি তার চামড়া তোলানো হয়, যত না কষ্ট হবে ততচেয়ে বেশি কষ্ট হবে একজন গুনাহগার উম্মতের রূহ কবজ করার সময়। ভাইরা আমার, বন্ধুরা, এই আজরাইল আমার নবীকে যখন অনুভব করিয়ে দিলেন, নবীজি চোখের পানি ফালাইয়া কান্দে আর ডেকে বলে, আজরাইল, এত কষ্ট হবে আমার গুনাহগার উম্মতের রূহ নেওয়ার সময়। এই জন্য বলি বাবা, মৃত্যুর আগে তওবা করতে হবে, মৃত্যুর আগে বাজারের কিছু সম্বল নিতে হবে। আল্লাহ রাসূলকে পাইতে বলে এই মানে নুরানি মাহফিলে আপনারা এসেছেন, দুনিয়ার বাজার করেছেন, আখিরাতের বাজারের দরকার আছে কি নাই মুসলমান? কবরের সম্বল কিছু নেওয়ার দরকার আছে কি নাই? ও সেঙ্গাবাসী এলাকার মায়েরা, ও আমার যুবক বাবারা, আমি এই জন্য বলি, আমরা হলাম মুসাফির, আমরা হইলাম মুসাফির। দুনিয়া এসেছি, আবার দুনিয়া থেকে চলে যাইতে হবে। ঘর থাকবে না, বাড়ি থাকবে না, আমার সঙ্গে কিছুই যাবে না। মায়ে কান্দে, বাবা কান্দে, বুকে ব্যথা লইয়া, আউলা কেসে কান্দে বিবি বিধবা সাজিয়া, আউলা কেসে কান্দে বিবি বিধবা সাজিয়া, ছেলে মেয়ের কান্দনাতে আকাশ হয় যে ভারী, ওগো কেমন করে যায় রে মানুষ এই পৃথিবী ছাড়ে, ওগো কেমন করে যায় রে মানুষ এই পৃথিবী ছাড়ি, ওগো কেমন করে যায় রে মানুষ এই পৃথিবী ছাড়ি। চারজনে চার কান্দিলয়া যায় রে কবর পুরের বাড়ি, ছেলে মেয়ে আত্মীয় স্বজন করে হাজারি। চারজনে চার কান্দ লয়া যায় রে কবর পুরের বাড়ি, ছেলে মেয়ে আত্মীয় স্বজন করে হাজারি, তাদের দুঃখে দশর হয়ে কান্দে সারা বাড়ি। অগ কেমন করে যায় রে মানুষ এই পৃথিবী ছাড়ি, বলেন অগ কেমন করে যায় রে মানুষ এই পৃথিবী ছাড়ি, অগ কেমন করে যায় রে মানুষ এই পৃথিবী ছাড়ি, অগ কেমন করে যায় রে মানুষ এই পৃথিবী ছাড়ি। আমার ভাইরা বন্ধুরা, নবীজির লাশ মোবারক জমিনের মধ্যে পড়ে আছে। একদিন না দুই দিন না তিন দিন হয়ে গেল। নবীজির লাশ মোবারক তিন দিন হয়ে গেল জমিনের উপরে। হুজুরের দেহ মুবারক রাইখা সাহাবায়ে কেরামরা কান্দে, আল্লাহ নবীর দেহ মোবারক কোন জায়গায় রাখবেন? নবীজির বাবার কবরের সঙ্গে রাখবেন কিনা, নবীজির মার কবরের সঙ্গে রাখবেন কিনা, নবীজির লাশ মোবারক জান্নাতুল বাকিতে রাখবেন কিনা, নবীজির লাশ মোবারক জান্নাতুল মাওয়াতে রাখবেন কিনা।
মাইকের টোন কমান, মাইকের টোনটা।
আমার ভাইয়েরা, লাশ মোবারক কোথায় রাখবেন, লাশ মোবারক কোন জায়গায় রাখবেন, এই চিন্তায় 3 দিন চলে গেল। সাহাবায়ে কেরামরা কান্দে, হাসাইন কান্দে, হুসাইন কান্দে, ফাতেমা কান্দে, হযরত আলী কান্দে, হযরত বেলাল কান্দে, সাহাবীরা কান্দে রে। নবীজিরে হারাইয়া পাগলের মতন সকল মদিনাবাসী কান্নার রোল পড়ে গেল। জঙ্গলের সিংহ প্রাণীগুলি পর্যন্ত কান্দে। কাঁদতে কাঁদতে 3 দিন চলে গেল, কেউ কোনো খাবার খায় না, বকরিগুলো পর্যন্ত খাবারে মুখ লাগায় না, জঙ্গলের প্রাণীগুলো পর্যন্ত খাবারে মুখ লাগায় না। সাহাবায়ে কেরামরা কান্দে, মার কোলে ছোট্ট শিশুগুলি পর্যন্ত কান্দে। হায়রে মদিনার আউলা কেসে পাগল বেশে অনেক মহিলারা নবীর জন্য বিনয়া বিনয়া কান্দে। কারে দেখবো রে, কার চেহারার দিকে তাকাইব, কারে দেখা জীবন কাটাইব, এই বলে বলে কান্দে। ভাইরা আমার, হুজুরের দেহ মুবারক জমির উপরে পড়ে আছে। সাহাবীরা গড়াইয়া গড়াইয়া নবীজির জন্য কান্দে। কারে দেখবো, কার জন্য জীবন রাখবো? যেই নবীজির চেহারার দিকে তাকাইলে জীবনের জাহান্নামের গুনাহ খারাপ হয়ে যায়। হুসাইন কয়, মাগো কার কাছে যাইয়া আমরা ক্ষুধার্ত হইয়া কারে দেখা মনের ভাব প্রকাশ করব? মাগো আমাদের নানা থাকলে নানার কাছে যাইয়া আমরা গল্প করতাম, ক্ষুধা লাগলে যাইয়া নানার চেহারার দিকে তাকাইলে ক্ষুধার কথা ভুলে যাইতাম গো মা। ঘরে খাবার না থাকলে, আপনার ঘরে যদি খাবার না পাইতাম, নানার কাছে যাইয়া যদি একবার নানার চেহারা দেখতাম, আমাদের ক্ষুধার কথা ভুলে যাইতাম। হুসাইন কয়, আমরা কারে নানা কইয়া ডাকবো, কার কাছে যাব? মা নানা ঘরে রাইখা চইলা গেল। হুসাইন কান্দে, হাসাইন গড়ায়া গড়ায়া কান্দে। মা কারে গো নানা কইয়া ডাকবো, কার কাছে যাব? ফাতেমা কয়, বাবা রে কান্দিস না, এ বাবা তুই এইভাবে কানলে আমিও সহ্য করতে পারি না। হুসাইন হাসাইন মার কাছে গড়ায়া গড়ায়া কান্দে। এ যুবক ভাইরা, হুসাইন হাসাইন কত ভালোবাসছেন আমার নবী রে, আমার নবী কত ভালোবাসলেন হুসাইন রে। ঘরের মধ্যে 3 দিন পর্যন্ত চুলায় আগুন জ্বলে না, ফাতেমার ঘরে কোনো খাবার নাই, আলী কোনো খাবার জোগাড় করতে পারে না। হযরত আলী ঘর থেকে বের হইয়া নবীজির দরবারে গেলেন। কোথায় গেলেন? নবীজির দরবারে গেলেন। নবীজির দরবারে যাইয়া আলী দাঁড়ায় আছে। আমার নবী ডেকে বলে, কিরে আলী, কি হয়েছে? তোমার চেহারাটা যে মলিন হয়ে আছে। আলী, তোমার চোখে পানি কেন রে আলী? কেন তুমি কান্দো? আলী ডেকে বলে, হুজুর, আমার ঘরে কোনো খাবার নাই, আমার ছেলে হুসাইন খাবারের জন্য কান্দে, হাসাইন খাবারের জন্য কান্দে। আমি বাপ হইয়া হুসাইন রে কোনো খাবার দিতে পারি না, আমি বাপ হইয়া হাসাইন রে কোনো খাবার দিতে পারি না, আমি স্বামী হইয়া আমার বিবি ফাতেমারে কোনো খাবার দিতে পারি না। নবীজি গো, ঘরে 3 দিন পর্যন্ত চুলায় কোনো আগুন জ্বলে না। দয়াল নবী আলীর দিকে তাকায়া আলীর মনের কথা শুই না, নবীজি চোখের পানি ফেলায়া কয়, আলী, তুমি আমার জামাতা, আমার কাছে মনের দুঃখগুলি প্রকাশ করলাম। আরে আলী, আমার কাছে আইসো, আমার কাছে ক্ষুধার কথা বললা। আলী রে, আমার ঘরে আজকে 7 দিন পর্যন্ত চুলায় কোনো আগুন জ্বলে না। আলী রে, তোমার ঘরে 3 দিন চুলায় কোনো আগুন জ্বলে না, আমি রাসূলের ঘরে 7 দিন হয়ে গেল পাতিলার মধ্যে কোনো খাবার নাই, আলী চুলার মধ্যে কোনো আগুন জ্বলে না। এরে আলী, আমার পেটের দিকে তাকায় দেখো। নবীজির জুব্বা মুবারক আলগি দিয়ে আলীর দেখাইল, আলী তাকায় দেখো, আমার পেটের ভিতরে পাথর বাঁধা। রে আলী হুসাইনের কথা কইলা, হাসাইনের কথা কইলা, আমার মেয়ে ফাতেমার কথাও জানাইলা, আমি শ্বশুর হইয়া আজকা তোমারে কোনো খাবার দিতে পারলাম না। নবীজি চোখের মধ্যে পানি এসে গেল। নবীজি আলীর কথা শুনিয়া রাহমাতাল লিল আলামিন চোখের পানি ফেলায়। আলী কান্দে, নবী কান্দে। আমার ভাইয়েরা, আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন ডেকে বলে, আলী, তবে একটা কাজ কর, ওই যে একটা খাজুর গাছ দেখা যায়, ওই খাজুর গাছের তলে যাও, ওই খাজুর গাছের নিচে যাইয়া বলবা, খাজুর গাছে আমার নবী আমারে পাঠাইছে। ঠান্ডা হয়ে গেছে রে মেয়েরা, একটু আওয়াজ দেন, নারে তাকবীর, নারে রিসালাত। যারা ভলান্টিয়ার যারা আছে তাবারুক নিয়ে দক্ষিণ দিক দিয়ে বের হন, এখনই তাবারুক দেওয়া হবে। আপনারা যারা আছেন সকলে ভিতরে চলে আসুন। ভাইয়েরা বন্ধুরা, রহমাতাল লিল আলামিনের ঘরে খাবার নাই। আলীরে বলল, আলী, ওই যে একটা খাজুর গাছ দেখা যায়, খাজুর গাছের তলে যাও, খাজুর গাছের নিচে যাও। আলী, খাজুর গাছটা মরা। খাজুর গাছটা কি? জোরে বলেন, খাজুর গাছটা মরা। মরা খাজুর গাছের তলে যাইয়া বলবা, দ্বীনের নবী আমারে পাঠাইছে, রাহমাতাল লিল আলামিন পাঠাইছে। এই কথা আলীকে বললেন। আলী কয়, আমার নবী আমারে জীবিত একটা খাজুর গাছের তলে না পাঠাইয়া মরা একটা খাজুর গাছের নিচে পাঠাইছে। এখন কিন্তু খাজুরের মৌসুম না, খাজুর এখন গাছের মধ্যে নাই। নবীজি বললেন, আলী, মৃত একটা খাজুর গাছের তলে যাও। এবার আলী চিন্তা করে, রহমাতাল লিল আলামিন কখনো আল্লাহর নবী কখনো অযথা কোথায় পাঠাইতে পারে না। আমার নবীর কথার মধ্যে বরকত আছে, নবীর হাতের মধ্যে বরকত আছে, নবীজির চেহারার মধ্যে বরকত আছে। এই নবী আমাকে পাঠাইছে। হযরত আলী নবীর কথা মতো ওই খাজুর গাছের তলে গেলেন। খাজুর গাছের নিচে যাইয়া ডেকে ডেকে বলল, খাজুর গাছ রে, রহমাতাল লিল আলামিন আমাকে পাঠাইছে। রে খাজুর গাছ, দ্বীনের নবী আমাকে পাঠাইছে। এই কথা যখন বললেন, আল্লাহর কসম, মৃত খাজুর গাছটা জীবিত হয়ে গেল। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহ হাবিব রাহমাতাল লিল আলামিন খাজুর গাছের নিচে আলীকে পাঠাইলেন। আলী যখন বললেন দিনের নবী আমাকে পাঠাইছে, এই কথা বলতে না বলতে খাজুর গাছটা জীবিত হয়ে গেছে। তাকায়া দেখে খাজুর গাছের মধ্যে খাজুর গাছের ফুল ধরতেছে, ফুল এসে গেল। কিছুক্ষণ পরে তাকায়া দেখে ওই ফুলের মধ্যে খাজুর ধরল। কিছুক্ষণ পরে তাকায়া দেখে এই খাজুর গুলা পাকা শুরু হয়ে গেছে। হযরত আলী চিন্তা করে যে মৃত্যু খাজুর গাছটা জীবিত হয়ে গেল, তাৎক্ষণিক খাজুর গাছে ফুল এসে গেল, আবার ফুলগুলি খাজুরে পরিণত হয়ে গেল। আল্লাহর নবী আমাকে পাঠাইলেন। এবার খাজুর গাছের খাজুরগুলি পেকে গেলেন, খাজুরগুলা পাকিয়া আমনে আমনে নিচে পড়তে শুরু করলেন। হযরত আলী খাজুর দেখা অনেক খুশি হইলেন, অনেক খুশি হইলেন। আমার ভাইয়েরা, হযরত আলী খাজুরগুলা নিজে গামছার মধ্যে বাঁধলেন, কিছু খাজুর খাইয়া বাকি খাজুরগুলা বাজারে নিয়ে গেলেন, বিক্রি করার জন্য গেলেন। বাজারের সব মানুষগুলা খাজুর কিনে নিলেন, কারণ মৌসুম না, আর মৌসুমের ফল দাম কম না বেশি। এখনো খাজুরের মৌসুম না, কিন্তু বাজারে খাজুর এসেছে, সবাই তো আনন্দ, ঠিক কি না? ভাইরা আমার, বন্ধুরা, রাহমাতাল লিল আলামিন আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের জামাতা আলী বাজারে খাজুরগুলো বিক্রি করে অনেকগুলা টাকা পাইলেন। বাড়ি থেকে আসার সময় ফাতেমা ডেকে বলল, স্বামী যদি বাজারে যান, বাজারে যদি ডালিম ফল পান, আমার জন্য একটা ডালিম ফল আইনেন। সুবহানাল্লাহ কন্যা, কি ফল? ডালিম ফল আইনেন। হযরত আলী খাজুর বিক্রি করে।